সবাই চোদ্দ নম্বর অঙ্কটা দেখ কি বলেছে, শোন আমার দিকে, কথা বলবি না।
স্যার এখন টোকাই হলো না।
রেহানা ও অপু ঠিক করলো তাদের শ্রেণীকক্ষ ভালো করে সাজাবে। শ্রেণীকক্ষ মানে ক্লাসরুম যেটা বলছে ইংলিশে। তারা কাগজের শিকল তৈরি করবে ও তা দিয়ে ঘর সাজাবে। দেখবি সরস্বতী পুজোতে কাগজের শিকল দেখবি সেভেন এ ঠিক করেছে যে ওরা করবে।
হ্যাঁ স্যার, আমি জানি কি করে করতে হয়। স্যার প্লাস্টিকের গুলো হয়, প্লাস্টিক গুলো কাগজ হয়।
বেশ, কাগজ দিয়েও করতে হয়, মানে করা যায়। বেশ, তাহলে অঙ্কটা টোক, অঙ্কটা টোকে আমরা দেখি কি বলছে।
পিন দিয়ে
ভিডিওটা একটু পজ করি আমি, নাহলে অনেক লেন্দি হয়ে যাবে ভিডিও। তাহলে কি বলেছে এবার দেখ, এটা আমি টুকে নিলাম, এটা এর আগে বললাম আমি। নেক্সট কি বলেছে একটু স্মরণ আছে। শুরুর পর রেহানা মোট কাজের দুই বাই পাঁচ অংশ করলো আর অপু মোট কাজের এক বাই চার অংশ করলো। এখানে দেখ দুটোতেই লব আলাদা হরও আলাদা, বলে তো আমাকে। তারপরে কি বলেছে, দুই বাই পাঁচ ও এক বাই চারের হর যথাক্রমে। তাহলে হর কাকে বলে আমরা জানি, এখানে লিখি তাহলে দুই বাই পাঁচ ও এক বাই চার এর হর যথাক্রমে, যথাক্রমে কি ড্যাশ ও ড্যাশ দেওয়া আছে, অর্থাৎ আলাদা, এটা লেখা আছে। কেন দিয়েছে সেটা তো আমাকে দেখতে হবে, এটা আমাকে দেখতে হবে। আমি তোকে আবারও বলছি, যেখানে যার প্রবলেম হবে আমাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করবি, কোনো রকম ভয় পাওয়ার কারণ নেই, ঠিক আছে? তার কারণ তোরা এখানে শিখতে এসেছিস, শিখে যাবি। এবার দেখ এখানে বলেছে দুই বাই পাঁচ ও এক বাই চারের হর যথাক্রমে ড্যাশ ও ড্যাশ অর্থাৎ আলাদা।
যথাক্রমে মানে কি?
যথাক্রমে মানে কি? মানে এই যে দুটো দিয়েছে আমি দেখতে পাচ্ছি যথা, অর্থাৎ আমি দেখতে পাচ্ছি যে এটা আলাদা, আমি দেখতে পাচ্ছি এটা আলাদা, ঠিক আছে?
বন্ধ কর ভিডিও।
সেই জন্যই বলছি এটাও এটা যথাক্রমে, অর্থাৎ কথাটা হচ্ছে এটাই।
লাইন ছোট করছে।
সাইডে যায়। তাহলে এখানে হর কাকে, হর কোনটা লব কোনটা আমরা জানি যে ভগ্নাংশটা দেওয়া আছে, ভগ্নাংশের উপরের সংখ্যাটাকে বলা হয় লব আর নিচের সংখ্যাটাকে বলা হয় হর। তাহলে এখানে দুই বাই পাঁচ ও এক বাই চারের হর যথাক্রমে কোনটা? তাহলে এই প্রথমকার সংখ্যার হর কোনটা? নিশ্চয়ই পাঁচ, তাই তো? আর এক বাই চারের হর কোনটা? চার, হ্যাঁ কি না? তাহলে দুটোই কি আলাদা হলো, দুটোই আলাদা হলো তো? তাহলে এখানে দেখ দুই বাই পাঁচ এর হর হলো পাঁচ আর এক বাই চারের হর হলো চার, তাহলে দুটোই কিন্তু আলাদা, দুটোই আলাদা হয়েছে। পরের লাইনে কি বলেছে? তাই দুটি কেমন করে বুঝবো কে বেশি কাজ করেছে? বাস্তব কথা, আমি আগে বুঝতে পারতাম যে হর যদি একই সংখ্যা হয় তাহলে লবে যেটা বড় বা বেশি সেটাই বেশি, আর যেটা কম সেটাই কম। কিন্তু এখানে আমরা কি দেখতে পাচ্ছি, হর তো আলাদা হয়ে গেল। তাহলে আমরা কি করে বুঝবো? তাহলে আমরা কি করে বুঝবো কে বেশি, কে বেশি, এটা আমার প্রশ্ন দিয়েছে, এটা প্রশ্ন দিয়েছে। কি করতে হবে? প্রথম কাজ হচ্ছে এই যে হর যে দুটো আছে, এই হর দুটোর লসাগু করতে হবে। বোঝা গেল কি করতে হবে? বইয়ে দেখ দেওয়া আছে পাঁচ ও চারের লসাগু, লেখা সুন্দর করে পাঁচ ও চারের লসাগু, পাঁচ ও চার এর লসাগু। ওই যদি কারো দেখতে অসুবিধা হয় ওখানে গিয়ে বসতে পারিস। দেখ এখানে পাঁচ হাজার চার আছে, লসাগু করার নিয়ম কি? এইভাবে আমরা একসঙ্গে করি লসাগুটাকে, কিন্তু এখানে দেখছি কি লসাগুটা সংখ্যা দেখ পাঁচ হাজার চার আছে, অর্থাৎ পাশাপাশি সংখ্যা আছে, তাহলে দুটো পাশাপাশি সংখ্যা লসাগু আমরা কখনোই করতে পারবো না। বোঝা গেল? এবার দেখ এখানে কি আছে, পাঁচ, এখানে দেখ পাঁচ কিন্তু আবার মৌলিক সংখ্যা, পাঁচ কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে আমরা জানি কি মৌলিক সংখ্যা কাকে বলে না, যে সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয় তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে এখানে তো পাঁচের আমি উৎপাদক বের করতে পারবো না, চার হবে, কিন্তু আমার নিয়ম হচ্ছে দুটোকে একই সঙ্গে ভাঙতে হবে। তাহলে যদি না হয় সেক্ষেত্রে আমার লসাগু কি হবে? ওই দুটি সংখ্যার গুণফল হয়ে যাবে। অর্থাৎ এই পাঁচ হাজার লসাগু কি হবে? পাঁচ গুণ চার সমান সমান কুড়ি। কত হবে? কুড়ি। তাহলে পাঁচ হাজার লসাগু কত হলো? ড্যাশ দেওয়া আছে, ড্যাশে বসাবো কুড়ি। বোঝা গেল?
হ্যাঁ বুঝে গেছি।
লসাগু এখানে পাঁচ হাজার চার আছে। লসাগু করার নিয়ম হচ্ছে মিনিমাম দুটো সংখ্যাকে আবার একই সংখ্যা দিয়ে ভাগ করে মেলাতে হবে, যেটা ভাগটা করে শিখিয়েছিলাম। তাহলে এখানে পাঁচ হচ্ছে মৌলিক সংখ্যা, চার যৌগিক সংখ্যা, কিন্তু চার তো একা দিয়ে তো আমি ভাঙতে পারবো না, যৌগিক ভাঙতে হবে। তাহলে যেহেতু পাশাপাশি সংখ্যা আছে আবার মৌলিক সংখ্যা আছে, তাই ওই তোর নিয়ম হচ্ছে কি দুটি সংখ্যার গুণফল, যে দুটো সংখ্যা দেওয়া থাকবে সেই দুটি সংখ্যার গুণফল করলেই লসাগু বেরিয়ে যাবে। যদি না ভাঙে, যদি না ভাঙে তাহলে সেই দুটো সংখ্যার গুণফল হলেই লসাগু হয়ে গেল। তাহলে এখানে কি কি ছিল? পাঁচ আর চার ছিল, ওই পাঁচ আর চারে গুণ করে দিলাম, তাহলে কত হলো? কুড়ি হয়ে গেল। ওটাই হলো লসাগু। তাহলে পাঁচ আর চারের লসাগু কত হলো?
কুড়ি।
কুড়ি। বোঝা গেল?
হ্যাঁ স্যার।
বেশ, দুটি ভগ্নাংশের হরকে কুড়ি করার চেষ্টা করি। এরপরে লাইন দিয়েছে কি, দুটি ভগ্নাংশের দুটি ভগ্নাংশের হরকে কুড়ি করার চেষ্টা করি। এটা দিয়ে আসো, কি করে করব কুড়ি? আমার তো হর আছে দুই বাই পাঁচ, এখানে হর আছে এক বাই চার, তাহলে আমি হরটাকে কি করে আমি আহ কুড়ি করবো? আমার এখানে লিখে দিয়েছে বইয়ে দুটি ভগ্নাংশের হরকে কুড়ি করার চেষ্টা করি, কি করে করবো? এটাও একটা বিরাট প্রশ্ন। তা সেটা আমি বইয়ে যেটা আছে আমি ওই বড় করে করছি, এটা ছোট করে করা যায়, ঠিক আছে। প্রথমে কি আছে? দুই বাই পাঁচ লেখা আছে, বইয়ের লাইনেই লাইন করছি।
দুই বাই পাঁচ, ঠিক আছে? আবার এক বাই চার। দেখ এটা আছে আমাদের হর লসাগু কত হয়েছে? কুড়ি। লসাগু কত হয়েছে?
কুড়ি।
কুড়ি। সেই কুড়িটাকে আমি এখানে লিখবো, এখানে আমি কুড়ি টাকা লিখবো, অর্থাৎ হর হয়েছে কুড়ি যেহেতু, তাহলে হর তো নিচে হয়। এবার এই যে যে ভগ্নাংশটা ছিল দুই বাই পাঁচ, সেই দুই বাই পাঁচকে আমি এখানেও লিখলাম, দিয়ে গুণ চিহ্ন দিলাম। বোঝা গেল? এবার এই জায়গাটা সবাই ভালো করে ফলো কর, অনেকে ভুল করিস। এই যে দুই বাই পাঁচ আছে আর এখানে দেখ হর আমি কুড়ি করেছি, কি করব? এই পাঁচের সঙ্গে কত গুণ করলে কুড়ি আসবে?
চার। চার।
চার। কত গুণ করলে কুড়ি আসবে? চার, অর্থাৎ পাঁচ চারে কুড়ি।
চার।
এবার নিয়ম হচ্ছে কি, নিচে যে সংখ্যা গুণ হয়েছে ওপরেও সেই সংখ্যাকেই গুণ করতে হবে, সেম সংখ্যা।
দশ।
তাহলে চার হয়েছে গুণ, পাঁচের সঙ্গে চার গুণ করে কুড়ি হয়েছে, তাহলে ওপরে আমাকে চার গুণ করতে হবে, তাহলে কত হলো? চার দুগুণে আট। বোঝা গেল? বোঝা গেল?
একবার বুঝিয়ে দেবেন।
দুই বাই পাঁচ ভগ্নাংশটা আছে, আমার লসাগু করে উত্তর বেরিয়েছে কুড়ি, সেই কুড়িটা আমি এখানে লিখলাম। যেহেতু আমাকে বলেছে দুটি ভগ্নাংশের হরকে কুড়ি করার চেষ্টা করি, তাহলে আমাকে হরকে কুড়ি করতে হবে। এই যে হর কুড়ি হয়ে গেছে, দেখেছিস কি করে হলো? এই দুই বাই পাঁচ আমি আবার লিখলাম, দুই বাই পাঁচটা আমি আবার লিখলাম। এবার এই কুড়িটা কি করে আসবে? এই যে পাঁচ আছে, দুই বাই পাঁচ, এই হর নিচে আছে, এখানে তো হরটা আমার কুড়ি হয়েছে, এই পাঁচের সঙ্গে কিছু একটা সংখ্যা গুণ করতে হবে, যার ফলে কুড়ি আসবে।
ও হর বিশিষ্ট, তাহলে তো পারবো।
হ্যাঁ, তাহলে পাঁচের সঙ্গে কত গুণ করলে কুড়ি আসবে? চার। নিচে যে সংখ্যা গুণ করবো ওপরেও সেই সংখ্যাই গুণ করব। নিচে যেহেতু চার গুণ হয়েছে, ওপরেও আমি কত গুণ করব? চারই গুণ করব। বোঝা গেল?
হ্যাঁ স্যার।
বেশ, নেক্সট এখানে আছে এক বাই চার, এই এক বাই চারটাকে আমি আবার লিখবো গুণ চিহ্ন। তাহলে এটাও নিয়ম তাই, চারের সঙ্গে কত গুণ করলে কুড়ি আসবে এটা আমাকে বের করতে হবে।
চার পাঁচ কুড়ি। চার পাঁচ।
চারের সঙ্গে কত গুণ করলে কুড়ি আসবে?
হ্যাঁ পাঁচ।
চার পাঁচ কুড়ি।
কুড়ি। যে কাজটি জল খা। চারের সঙ্গে কত? পাঁচ, তাহলে এখানে পাঁচ।
পাঁচ।
এরপর নিয়ম কি, নিচে যে সংখ্যা গুণ হবে ওপরেও সেই সংখ্যায় গুণ করব। তো নিচে পাঁচ গুণ হয়েছে, উপরেও পাঁচ গুণ করব, তাহলে পাঁচ, পাঁচ একে পাঁচ গুণ করে দিলাম, তাই তো? এবার দেখ এখান থেকে আমি একটা জিনিসে উপনীত হয়ে যাবো যে কে বেশি কাজ করেছে। এই আট বাই কুড়ি আর এখানে গেল পাঁচ বাই কুড়ি, হর কিন্তু দুটো এক হয়ে গেল। দেখ এখানেও কুড়ি হয়ে গিয়েছে, এখানেও দেখ কুড়ি হর হয়ে গিয়েছে। দেখ এখানেও হর কুড়ি, এখানেও কিন্তু হর কুড়ি হয়ে গেছে।
কুড়ি।
আমরা কি জেনেছিলাম? হর যদি একই সংখ্যা হয় লবে যে বেশি বা বড় সেই বড় বা বেশি, আর যে ছোট সেই ছোট বা কম। তাহলে এখানে হর হয়েছে কুড়ি, এখানে হর হয়েছে কুড়ি, এখানে আছে আট, এখানে আছে পাঁচ, তাহলে কে বেশি করেছে কাজ? এই আট। তাহলে এইটা কার অঙ্ক? দুয়ে পাঁচের দুয়ে পাঁচ অঙ্ক কে করেছে? রেহানা। রেহানা। তাহলে কে বেশি কাজ করেছে?
রেহানা।
রেহানা বেশি কাজ করেছে। তাহলে কে কম করেছে?
ইয়ে
অপু। বোঝা গেল? বেশ, তাহলে এটা লিখে দেবো। এবার দেখছি বেশি কাজ করছে,
স্কুলে স্যার ম্যাম এত ভালো করে বোঝায়নি।
এটা আছে এই এই জায়গায় দুটো কি, তাহলে কি বসবে? বলছে এবার দেখছি এটা এটা, তাহলে এখানে হলো আট বাই কুড়ি আর এটা হলো কত? পাঁচ বাই কুড়ি। আমরা লেস দ্যান গ্রেটার দ্যানের অঙ্ক শিখেছি, অর্থাৎ যেদিকে বড় সংখ্যা থাকবে সেদিকে বাকি হাঁ করে যাবে, তাই তো? তাহলে এইদিকে আট বাই কুড়ি আছে, এদিকে পাঁচ বাই কুড়ি আছে, কুড়ি কুড়ি একই সংখ্যা, তাহলে উপরটা যে বড় সেই বড় বা বেশি কাজ করেছে। কে বেশি কাজ করেছে এইদিকে? তাহলে হা কোন দিকে করে থাকবে? আটের দিকে, আটের দিকে হা করে চলে আসছে, অর্থাৎ ড্যাশ বেশি কাজ করেছে, অর্থাৎ রেহানা বেশি কাজ করেছে, রেহানা। বোঝা গেল কি গেল না? বোঝা গিয়েছে প্রত্যেকের?
হ্যাঁ স্যার।
টুকে নাও, বোর্ড মুছতে হবে। আপাতত ভিডিওটা একটু পজ করলাম।
কত মিনিট পর? আর পারছি না
বাকি অংশটুকু দেখ, রেহানা ও অপু, এবার যেটুকু আছে বাকি অংশটুকু, রেহানা ও অপু একসঙ্গে কাজ করেছে দুই বাই পাঁচ অংশ প্লাস এক বাই চার অংশ। মানে কি, ওরা দুজনা মিলেই কাজ করেছে, দুজনা মিলেই কাজ করেছে, ফাঁকি কিন্তু কেউ দেয়নি, কেউ একটু বেশি করেছে, কেউ একটু কম করেছে, এইটুকুই ফাঁকি, ঠিক আছে?
ছিঁড়ে দিলাম।
এবার আমি কি করেছি দেখ, দুই বাই পাঁচ অংশ
না,
আর এখানে যোগ এক বাই চার অংশ কেন হলো না, দুজনেই কিন্তু অঙ্ক করেছে।
বাহ।
বেশ, এবার দেখ এখানে কুড়ি কেন হলো, তার কারণ চার আর পাঁচের লসাগু করে লসাগু হয়েছে কুড়ি হলো। এবার এখানে কত ছিল, আট বাই কুড়ি, আর এখানে পাঁচ বাই কুড়ি, যেটা ভগ্নাংশটা এর আগেরটা মানে যেটা বোর্ড মোছার আগে ছিল। এবার কি করব, এই দুটো কুড়ি থেকে একটা কুড়ি, যেটা ভগ্নাংশ যোগ বিয়োগ করছিলাম যেমন করে তেমন করে দুটো কুড়ি থেকে লসাগু করে কুড়ি হলো একটা কুড়ি, বোঝা গেল?
কি করে হবে? হ্যাঁ স্যার।
এবার নিজের সঙ্গে ভাগ ওপর সঙ্গে গুণ অত ঝামেলায় না গিয়ে নর্মালি যেহেতু একই সংখ্যা আছে উপরে আট উপরে লিখে দিলাম, নিচে উপরে পাঁচ লিখে দিলাম। তাহলে কত হলো, আট আর পাঁচে তেরো,
তোর করে দেখ তো নিচে নিচে করে
হ্যাঁ বলছি,
তেরো বাই
মারাতে
আমি বলতে গেছিলাম।
কুড়ি অংশ
করে তুই খাপা দেখ।
হলো। এবার এখানে দেখ অন্যভাবে,
তেরো
চুপ কর, অন্যভাবে কি এই এটা বলে দুই পাঁচ যোগ এক বাই চার সমান সমান সেই কুড়ি, কুড়ি। এবার দেখ পাঁচ হাজারের লসাগু হয়েছে কুড়ি। এবার নিয়মটা কি ছিল, নিচের সঙ্গে ভাগ উপরের সঙ্গে গুণ, অর্থাৎ পাঁচের সঙ্গে কুড়ি ভাগ করতে হবে। তাহলে কত হবে ভাগফল চার, ওই চারের সঙ্গে উপরে গুণ, তাহলে চার গুণ দুই হলো।
চার
যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন বসিয়ে দিলাম। আবার এই চারের সঙ্গে কুড়ি ভাগ, চার পাঁচে কুড়ি, পাঁচ আসছে, পাঁচের সঙ্গে এক গুণ, তাহলে পাঁচ গুণ এক হলো। এবার কি করবো, এই চারের সঙ্গে দুই, তার আগে এই নিচে হর যেটা আছে হর লিখে দিলাম কুড়িটা। এবার এই চারের সঙ্গে দুই গুণ করে দিলে আট হবে, যোগ পাঁচের সঙ্গে এক গুণ করলে পাঁচ হবে, পাঁচ একে পাঁচ, তাহলে কত অংশ হচ্ছে তেরো বাই কুড়ি।
তেরো।
অর্থাৎ আমরা এইভাবেও করতে পারি বা এইভাবেও করতে পারি, যেটা ইচ্ছা, দুটোই কিন্তু একই,
স্যার ফার্স্ট এটা বেশি সহজ।
বোঝা গেল? এবার দেখ এটা কিন্তু তেরো বাই কুড়ি অংশ কি হয়েছে,
এক এক
কাজ করেছে। তাহলে কি আমার কাজটা সম্পূর্ণ হয়েছে?
না
হয়নি। সম্পূর্ণ হতো যদি কুড়ির মধ্যে কুড়ি অংশই কাজ দ্বারা করে ফেলতো, অর্থাৎ যদি তোদের পরীক্ষা হয় কুড়ি নম্বরের ফুল মার্কস সেই পাবে যে কুড়িতে কুড়ি পাবে, সেই ফুল মার্কস পাবে, মানে পেয়েছে বলে আমরা জানি। কিন্তু এখানে কি হয়েছে, কুড়ির মধ্যে তেরো অংশ কাজ হয়েছে, তাহলে কি পুরোপুরি কাজ হয়েছে?
না।
হয়নি, কিছুটা বাকি আছে। কতটা বাকি আছে এবার আমাকে সেটা বের করে দিয়েছে, এখনো বাকি আছে। কি করে করব সেটা বের করার নিয়ম হচ্ছে একদম সহজ। এক, এখানে দেখ এক বিয়োগ তেরো বাই কুড়ি কেন এক হয়েছে, তার কারণ কাজটাকে আমাকে সম্পূর্ণ অংশ ধরেছে এক অংশ, বোঝা গেল? এর নিচে কিছু না কেন এক আছে ধরে নিতে হয়, এক বাই এক, আর এখানে তেরো বাই কুড়ি বিয়োগ করেছে। তার কারণ আমার যেটা আমার মোট অংশ থেকে যেটুকু কাজ হয়েছে মানে ধর কুড়ি দশ নম্বরের মধ্যে পরীক্ষা হলো, কেউ সাত পেলো, তাহলে সে কত নাম্বার কম পেয়েছে? তিন নাম্বার। কি করে পেলাম? বিয়োগ করে পেলাম, সেই বিয়োগটা এখানে করছি। বোঝা গেল? বোঝা গেল? সেই বিয়োগটা আমি এখানে করছি, বোঝা গেল? তাহলে এখানে দেখ কুড়ি, এক আর কুড়ি লসাগু কত হবে? কুড়ি হবে। এই যে এক আর কুড়ি লসাগু, সেই এই সেই কি হবে? কুড়ি হবে। তাই এখানে দেখ লসাগু কুড়ি করে আছে। এবার এখানে কুড়ি কি করে হলো এটা আমি বুঝিয়ে দিই। কুড়ি বিয়োগ তেরো যেটা লিখে দিয়েছি, নিয়ম কি বললাম? নিচের সঙ্গে ভাগ, উপরের সঙ্গে গুণ। এখানে নিচে কিছু নাই মানে কি আছে? এক আছে, লিখে দিয়েছি আমি বোঝার সুবিধার্থে। তাহলে একের সঙ্গে কুড়ি ভাগ করে কত হবে? কুড়ি তো হবে, এক কুড়ি কুড়ি, যা হলে তার সঙ্গে উপরে গুণ এক, তাহলে কুড়ির সঙ্গে এক গুণ করলে কুড়ি আসছে। বোঝা গেল?
হুম স্যার।
বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। এবার কুড়ি আছে, এখানে কুড়ি আছে, এই কুড়ি এই কুড়ি যদি আমি ভাগ করি, কুড়ি আর কুড়ি ভাগ করলাম, তাহলে তো কুড়ি একে কুড়ি আসছে না, তাহলে কত আসছে? এক। এই একের সঙ্গে তেরো উপরেরটা গুণ করতে হবে, এক তেরো তেরো। বোঝা গেল? নিচের ভগ্নাংশ মানে হর যারা আছে লিখে দিলাম কুড়ি। এবার কুড়ি থেকে তেরো বাদ দিলে সাত, তাহলে সাত বাই কুড়ি অংশ কি আছে? বাকি আছে। বোঝা গেল? তাহলে তারা মোট কাজ করেছে তেরো বাই কুড়ি অংশ, বাকি আছে সাত বাই কুড়ি অংশ। সবাই বুঝতে পেরেছিস?
স্যার।
Any doubt?
No.
করে দাও।